আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ দিতে চাই আরও একবার আমার এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। এবং আমি আজকের এই ভিডিওতে সমাধান করে দিতে চাচ্ছি সিলেট বোর্ড 2024 সালের আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি থেকে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল। তো সেটি আমি এখন সমাধান করে দিব। এটা আমার লেকচার শিটের 37 নম্বর অঙ্ক। তুমি চাইলে উদ্দীপকটা মিলিয়ে নিতে পারো, লেকচার শিটটি সাথে নিয়ে তারপর ভিডিওটা দেখো। আর যদি লেকচার শিটটি না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিটটি কালেক্ট করে নাও, তাহলে তুমি সব অঙ্কগুলো পেয়ে যাবে। একবারে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব বোর্ড প্রশ্নগুলো তুমি এই শিটের মধ্যে পেয়ে যাবে। তবে হ্যাঁ, ক্লাস কিন্তু কন্টিনিউ করতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখতে হবে এবং চ্যানেলের সাথে থাকতে হবে এবং এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, তো দেখো কি বলা আছে। রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে যথাক্রমে এত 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 নাম্বার পেল। তো এখানে গ নাম্বারে বলা আছে বাংলা ও ইংরেজির মোট নম্বর অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। একবারে সহজ একটা প্রশ্ন। বাংলা, ইংরেজি, আইসিটির তিনটা সাবজেক্টের নম্বর দেওয়া আছে। তো এখানে বাংলা এবং ইংরেজি, মানে প্রথমে যে বাংলা এবং ইংরেজি, তাহলে এই বাংলা এবং ইংরেজি এই দুটোকে আমরা কি করব, অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো একটা আছে হেক্সাডেসিমেলে 4E, তাহলে এই 4E মানে তুমি এখানে লিখবা যে বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরকে বাইনারিতে রূপান্তর করা হলো, কারণ একটা যেহেতু বাইনারিতে আছে আর ওটা যদি বাইনারিতে নিয়ে নেই, দুটো বাইনারি একসাথে যোগ করব, তারপর বাইনারি থেকে আমরা আবার অক্টালে চলে যাব, তাহলে সহজেই হয়ে যাবে। ওকে, তাহলে এটা আছে হেক্সাডেসিমেলে। তো তুমি কি লিখবা? তুমি লিখবা যে বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরকে বাইনারিতে রূপান্তর করা হলো। ওকে, তো বাইনারিতে রূপান্তর করবা, তাহলে কিভাবে বাইনারিতে রূপান্তর করবো? আমরা জানি হেক্সা এবং বাইনারির মধ্যে, হেক্সাডেসিমেল ও বাইনারির মধ্যে 4 বিটের সম্পর্ক। তাহলে এখানে আমরা 4টা করে বাইনারি মান বের করবো। যেমন ই মানে কত? 14, 14-র বাইনারি মান কত? 1110, 4 মানে কত? 100, সামনে একটা শূন্য দিয়ে 4টা বানাবো, এটা হচ্ছে বাইনারি মান। তো সামনে শূন্য দরকার হয় না, 1 0 0 1 1 1 0, এটা হচ্ছে বাইনারি মান। ব্যাস। এরপর আমরা যেটা করব, এই যে বাইনারিতে তো একটা আছেই, এই বাইনারিটার এখন এখানে লিখে আমরা যোগ করে দিব। তো আমরা প্রথমে এটা লিখি 1 0 0 1 1 1 0, এটা প্রথমে বাইনারি মান লিখলাম। তারপরে এই যে ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বরটাকে আমরা এখানে লিখব। ডান পাশ থেকে আমরা মিলে বাম পাশে কম বেশি হলে সমস্যা নেই, 1 0 0 1 1 0 1, জাস্ট আমরা বাইনারি মান দুটো লিখলাম। এখন আমরা বাইনারি যোগ করব। তো বাইনারি যোগ করো, 0 1 যোগ করলে 1 হয়, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, তারপর 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 এর বাইনারি মান 10, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এই লাইনে যোগ করো 2, 2 মানে আবার 10, 10-এর 0, হাতে আছে 1, এখানে কিছু নেই, তার মানে হাতের 1 বসবে, 1 আর 1 যোগ করলে আবার 2 হয়, 2 এর বাইনারি মান 10, এখানে আমরা লিখবো কত?
10। তো এটা অক্টালে নিব, আমাদের কাছে কিন্তু আছে বাইনারি, উত্তরটা কি আছে? বাইনারি আছে, এটাকে আমরা অক্টাল নিব। তো বাইনারি অক্টালের মধ্যে 3 বিটের সম্পর্ক, পূর্বের ভিডিওগুলো যারা দেখোনি তারা দেখলে হয়তো বুঝতে পারবা কিভাবে 3 বিটের সম্পর্ক 4 বিটের সম্পর্ক, বাট তোমরা এখন মনে রাখতে পারো আপাতত এভাবে যে আসলে 3 বিটের সম্পর্ক 4 বিটের সম্পর্ক। তাহলে এখানে তিনটা আলাদা করলাম, এই তিনটা আলাদা করলাম, এখানে তিনটা নাই, সামনে শূন্য দিয়ে তিনটা বানিয়ে নিলাম। এখানে আছে 111 মানে 7, এখানে আছে কত 100 মানে 4-এর বাইনারি মানে 100, আর এখানে আছে 10 2, 247। আমার লেকচার শিটের মধ্যে সাইডে ছোট করে উত্তর দেওয়া থাকে সবসময়, এই উত্তরমালাটা দেখে তোমরা শিওর হতে পারবে। মানে ম্যাথ বইয়ে যেমন লাস্টে উত্তরমালা থাকে, এখানেও উত্তরমালা আছে ছোট করে, 2 4 7 উত্তর মিলে গেছে। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে ঘ নাম্বার সমাধান করব। এই অঙ্কটা এত সহজ ছিল, এত ইজি ছিল বলার মতো না। এত ছোট অঙ্ক আসলে দিলে মানে 3 মার্ক দিতেটা আসলে মন চাইবে না টিচারের, কারণ এত ছোট ছোট অঙ্ক, তাই না? তো তারপরে তোমরা ফুল মার্ক পাবা সমাধান করলে, অ্যান্সার রাইট হলে। এটা অনেকেই কিন্তু পারে না। বলছে ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে বের করতে হবে। যোগের মাধ্যমে মানে কি সেটা আগে বুঝতে হবে। যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি, আমি কিন্তু বলে দিয়েছি যে আমার লেকচার শিটের মধ্যে লেখা আছে, দ্বিতীয় পেজের মধ্যে দেখো সুন্দর করে লেখা আছে লাস্টে যে যোগের মাধ্যমে বললে, পার্থক্য বললে, বিশেষ মাধ্যমে বললে, তারপর কম্পিউটার সিস্টেমে বললে, হ্যাঁ এই বিভিন্ন রকমভাবে বললে আসলে কোন কোন সময় আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি করব সেটা কিন্তু লেখা আছে, তুমি দেখে বুঝতে পারবে। ওকে, তাহলে ইংরেজি বিষয়ের নম্বর হচ্ছে এইটা, আর এটা হচ্ছে আইসিটি বিষয়ের নম্বর। এই দুটোর পার্থক্য বের করতে হবে যোগের মাধ্যমে। তো প্রথমেই বলে রাখি, যে পদ্ধতিতেই থাক না কেন দেখতে হবে ডেসিমেলে আছে কিনা। ডেসিমেলে না থাকলে ডেসিমেলে নিয়ে নিতে হবে। তারপর ডেসিমেলে না থাকার পরে তারপর দেখতে হবে বাইনারিতে আছে কিনা, বাইনারিতে না থাকলে বাইনারিতে নিয়ে নিতে হবে। তারপর যে আমরা একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে পুরো কাজটা করে ফেলবো। তাহলে দুটো কাজ আগে দেখি ডেসিমেলে আছে কিনা। একটা ডেসিমেলে আছে আর একটা ডেসিমেলে নাই, আমরা একটু ডেসিমেলে নিয়ে নেই। তাহলে এটাকে যদি ডেসিমেলে নেই 1 0 1 1 0 0 1, এটা এখন বাইনারিতে আছে, এটারে আমরা একটু ডেসিমেলে নিয়ে নেব। তো ডেসিমেলে নিয়ে নেই, প্রত্যেকটার সাথে 2 দ্বারা গুণ করবে এবং পাওয়ার বসাবো। 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ এই 1 যোগ 1 গুণ 2 যোগ তারপরের 1 গুণ 2 যোগ তারপর 0 গুণ 2 যোগ তারপর আবার 0 গুণ 2 যোগ তারপর 1 গুণ 2। ওকে, জাস্ট আমরা প্রত্যেকটার সাথে 2 গুণ করলাম, মানে বেসটা গুণ করলাম। এখন কি করব, পাওয়ার বসাবো। জাস্ট ডান পাশ থেকে পাওয়ারটা গুনে আসবো। প্রথমটা 0, তার আগেরটা 1, তার আগেরটা 2, তার আগেরটা 3, তার আগেরটা 4, তার আগেরটা 5, তার আগেরটা 6। 1 গুণ 2 এর পাওয়ার 6 মানে কত? 64। 64। তোমরা ক্যালকুলেটারে 2 6 বার গুণ করবা, 6 বার। হ্যাঁ, কিভাবে? এই যে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, দুইটা চারটা গুণ 2 6টা, এই 6টা গুণ করলে হয় কত? 64। তারপর যোগ 0 গুণ 2 এর পাওয়ার 5 মানে 32 যোগ 1 গুণ 2 এর পাওয়ার 4 মানে কত?
16 যোগ 1 গুণ 2 এর পর 3 মানে কত? 8 যোগ 0 গুণ 2 এর পর 2 মানে 4, তারপর 0 গুণ 2 এর পর 1 মানে 2 যোগ 1 গুণ 2 এর পর 0 মানে 1। এবার 64 1কে 64, 32 0 0, 16 1কে 16, 8 1কে 8, 4 0 0, 2 0 0, 1 1কে 1। ব্যাস, প্রত্যেকটা গুণ করলাম। দেখো বেজের যে পাওয়ার বসিয়ে কাজ করেছিলাম সেটার সাথে এখন জাস্ট গুণ করলাম। এখন সবগুলো একসাথে যোগ করো, 64 আর 16 কত হয়? 64 আর 16 হচ্ছে তোমার 80 হয়, 80-র সাথে 8 যোগ করলে 88 আর 1 89 হয়, 8 9। ব্যাস হয়ে গেল। এখন কি করতে হবে, একটা তো ডেসিমেলে আসেই, তাহলে টেনশন কিসের, আমরা এখানে লিখে দেই এটা হচ্ছে কত 89, 8 9। এটা ডেসিমেল আর এটা বাইনারি মান, আমাদের এ দুটো দরকার। প্রত্যেকটা এই পার্থক্য বের করতে গেলে বা দুইয়ের পরিপূরকের অঙ্ক করতে গেলে এরকম একটা বাইনারি একটা ডেসিমেল মান দরকার হয়। তো যে কোনো মূল্যে সেটা আমাদেরকে তৈরি করে নিতে হয়, যদি দেওয়া থাকে তাহলে তো ভালোই হয়। এবার দেখো এই যে 85 আইসিটির প্রাপ্ত নম্বর, এটা কিন্তু ডেসিমেলে আছে, কিন্তু এর বাইনারি মান আমাদের কাছে নাই। এখন কি করতে হবে, এর বাইনারি মানটা বের করে নিতে হবে। তো বাইনারি মান বের করবো কিভাবে, প্রত্যেকটা 2 দ্বারা ভাগ করতে হবে, কারণ যে পদ্ধতিতে যাব সেই পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হয়। 85কে 2 দ্বারা ভাগ করো কত হয়, 42, 42 দুগুণ 84 হয়। তাহলে 42 দুগুণ 84 বেশি থাকে 1, মানে হওয়ার কথা 85 হয়েছে 84। আবার 42কে 2 দ্বারা ভাগ দাও, 21 দুগুণ 42 মিলে গেছে 0, 21কে 2 দ্বারা ভাগ দাও 10 দুগুণ 20, বেশি আছে 1, 10কে 2 দ্বারা ভাগ দাও 5 দুগুণ 10 মিলে গেছে 0, 5কে 2 দ্বারা ভাগ দাও 2 দুগুণ 4 বেশি আছে 1, 2কে 2 দ্বারা ভাগ দাও 2 1কে 2 মিলে গেছে 0, 1কে 2 দ্বারা ভাগ দাও 0 লিখে 1 বাদ দিয়ে দাও। জাস্ট এটা আমরা প্রত্যেকটা কাজ করলাম পূর্বের মতোই। এখন এই মানটা আমরা এখানে লিখব, দেখো 1 0 1 0 1 0 1 1 0 1 0 1 0 1, এটা হচ্ছে বাইনারি মান। আমাদের এগুলো আর দরকার নেই আপাতত, ওকে, আমাদের এই দুটোই দরকার ছিল। ওকে, এটা এই বাইনারি মানটা কত, 85-র। এখন ওখানে কিন্তু বলে দিছে পার্থক্য, তো পার্থক্য বললে কি করতে হয় আমরা জানি, পার্থক্য বললে বড়টা থেকে ছোটটা কিন্তু বাদ দিতে হয়। তা আমরা এখন এই যদি এভাবে লিখি 89 ডেসিমেলে আছে এটা মাইনাস 85, খেয়াল করে দেখো মাইনাস চিহ্নটা যায় 85-র আগে, রাইট, 85-র আগে মাইনাস, তো যার আগে মাইনাস থাকবে সেটারে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করবো। তো দেখো 1 0 1 0 1 0 1, এটা হচ্ছে বাইনারি মান। এটাকে আমরা দেখবো আগে 7টা আছে কিনা। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা তো আছেই, তাহলে তার সমস্যা নেই। তাহলে 7টা থাকলে শুধু একের পরিপূরক করবে, একের বিপরীত 0, শূন্যর বিপরীত 1, একের বিপরীত 0, শূন্যর বিপরীত 1, একের বিপরীত 0, শূন্যর বিপরীত 1, একের বিপরীত 0, এটা হচ্ছে কত একের পরিপূরক, ব্যাস একের পরিপূরক হয়ে গেল। এখন এই একের পরিপূরকের সাথে এক যোগ করতে হবে, তাহলে হবে কত? দুইয়ের পরিপূরক। একটু খেয়াল করে দেখো, এই যে এক যোগ করলাম, আমি কিন্তু উপরেরটার সাথে যোগ করব না। 0 আর 1 যোগ করলে 1, তারপর 1, তারপর 0, তারপর 1, তারপর 0, তারপর 1, তারপর 0, মানে আমি জাস্ট একবার যোগ করে দিয়েছি, আমার আর কিছু নাই হাতে, তাহলে আমার যা আছে তাই বসাই দিলাম। হ্যাঁ, আমি কিন্তু উপরেরটা, এখানে উপরেরটা মনে করে নাই, এখন জাস্ট আমি এই লাইনের সাথে, এই যে এই লাইনের সাথে যোগ করলাম, এই একটা 0 1 যোগ করলে 1, 1 0 1, এখানে আর কিছু নেই যোগ করার, এই জন্য ভাবে লিখে দিছি। এখন তাহলে কি করতে হবে, প্রথমে আমরা এটা বোঝা যাবে না, এখানে রাখতে হবে। প্রথমে আমরা লিখবো কত? 89, এখানে দুটো দাগ দিব, তারপর লিখবো কত? 85। একটু খেয়াল করে দেখো, প্রথমে 89, তারপর কত? 85। এখন আমরা এখানে মানটা লিখবো। তাহলে এই 89-র যে বাইনারি মান পাইছিলাম না, এই বাইনারি মানটা, আচ্ছা ওই পাশে একটু আলো বেশি এই কারণে দেখা না যাইতে পারে, আমি একটু এই পাশে লিখি। প্রথমে লিখবো কত? 89, 8 9, এখানে ডাবল দাগ দাও, তারপরে লিখবো কত? 85। ওকে, 85-র সামনে মাইনাস হবে আর এখানে প্লাস হবে, এখানে 0, এখানে 1, কারণ মাইনাসের কারণে 1 এবং প্লাসের কারণে 0। এবার এই যে 89-র যে বাইনারি মান, এই বাইনারি মানটা এখানে লিখি 1 0 1 1 0 0 1, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মানে লেখার সাথে সাথে আমরা চেক দিয়ে নেবো সাতটা আছে কিনা, না থাকলে আমরা সাতটা পুরো নেবো। ওকে, এবার 85 দেখো, 85-র জন্য এই মানটা হুবহু এখানে বসাই দেবো, কত? 0 1 0 1 0 1 1। দয়া করে 2 4 6 7টা, দয়া করে কিন্তু একটা কাজ করা যাবে না, এই মান বসানো যাবে না, এটা দুইয়ের পরিপূরক করে যেটা পাইছো সেটা বসাতে হবে। এই হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক মানে একের পরিপূরকও না, দুইয়ের পরিপূরক করে সেই মানটা বসাতে হবে। এখন দেখো আমরা এই পাশে বিয়োগ করব, তাহলে হয় কত? 4, আর এই পাশে আমরা যোগ করব, 1 আর 1 যোগ করলে 2 10-এর 0, হাতে আছে 1, 2 10-এর 0, হাতের 1 এই লাইনে সরাসরি বসে যাবে, কারণ এখানে যোগ করার কিছু নাই। আবার 1 আর 1 যোগ করলে 2 10-এর 0, হাতে আছে 1, 2 10-এর 0, হাতের 1, 2, 2-এর বাইনারি মান 10-এর 0, হাতে আছে 1, 2 10-এর 0, হাতে আছে 1, এই লাইনে যোগ করো 2 10-এর 0, মানে এই ভিতরের লাইনেও কিন্তু যোগ করতে হবে, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। 2 10-এর 0, হাতে আছে 1, সরাসরি বসে যাবে। এটা হচ্ছে কি লাস্টে, সবার লাস্টে হাতে ছিল, এই জন্য এটার নাম হচ্ছে ক্যারি বিট, আর এটার নাম কি? চিহ্ন বিট, হ্যাঁ এটা লিখে দিবা। তো এই হচ্ছে 4-এর বাইনারি মান। দেখো 4-এর বাইনারি মান 100 মিলে গেছে কিনা, যদি মিলে থাকে তাহলে উত্তর রাইট হয়েছে। দেখো আমরা বিয়োগ করছি এই পাশে আর এই পাশে যোগ করছি, তো পার্থক্য বের করছি এটা যোগের মাধ্যমে। ওরা বলছিল যোগের মাধ্যমে পার্থক্য বের করতে হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিটা খুব ইম্পর্টেন্ট। তুমি এই মুহূর্তে যে কাজটা করবে, একটু প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ এই ভিডিও এত কষ্ট করে ভিডিও করা বা এত কষ্ট করে বোঝানো সবকিছু একটাই কারণ, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু উপরের দিকে তুলে দাও, যেন চ্যানেলটা একটু ইনক্রিজ হয় এবং আমি পরবর্তীতে আরও ভিডিও আপলোড দেওয়া, আরও বোঝানোর জন্য অনেক চেষ্টা করতে পারি, সেই সাহসটা পাই, সেই শক্তিটা পাই। আর ডান পাশে বাম পাশে যে দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। ওখানে শুধুমাত্র আইসিটি রিলেটেড ভিডিও তুমি দেখতে পাবে এবং এই ভিডিওগুলো তোমার আইসিটি পুরো বই সমাধান করা আছে, মানে কয়েকশো ভিডিও। সো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।